কি বলবো, আর সামনে থাকলে তো আমাদের মাঝখানে ফেলে দেখ, আধা থেতো করার মতন থেতো করে দেবো। ও একটা মেয়ের উপরে মানে জানোয়ারের মতন, পশুর মতন ছিঁড়ে খেয়েছে। সেগুলো মানুষ, সেগুলো জানোয়ার, মানুষ নয় তারা, তারা জানোয়ার।
বদনাম হয়ে গেছে। যে ছেলেটা মাসে অন্তত 10 বার সোনাগাছিতে যেত, রেড লাইট এরিয়াতে যেত, সে বলছে তার নাকি বদনাম হয়ে গেছে। ওর বন্ধু বান্ধব সকলে বলেছে হ্যাঁ ও এরকম এই জিনিস করে, কোনো মেয়েকে দেখলেই ওর নাকি এরকম লোলুপ দৃষ্টি পড়তো। সেই ছেলে বলছে যে নির্দোষ, এটাই নিয়ম।
সঞ্জয় রায় বিহার থেকে আসা বহিরাগত ক্রিমিনাল বাঙালি ডাক্তার বোন তিলোত্তমাকে ধর্ষণ এবং খুন করেছে হসপিটালের মধ্যে। বাংলা পক্ষ আগস্ট মাস থেকে তার ফাঁসির দাবিতে লড়ছিল। আজকে আমরা হতাশ, ফাঁসি হয়নি, যাবজ্জীবন হয়েছে। বাংলা পক্ষ সঞ্জয় রায়, বহিরাগত ক্রিমিনাল সঞ্জয় রায়ের ফাঁসি চায়। ফাঁসির দাবিতে আমাদের লড়াই চলবে।
আমরা ব্যথিত, ক্রোধিত এই রায়ে। এই রায়তে আমরা ফাঁসি চাই, খুব স্পষ্ট কথা। এর আগে সঞ্জয় রায়কে বাঁচানোর অনেক চেষ্টা করা হয়েছে যে সে দোষী নয়। বিজেপির মহিলা মোর্চার যে পশ্চিমবঙ্গের নেত্রী অগ্নিমিত্রা পাল, সে বলেছে অন রেকর্ড যে সে নির্দোষ।
আমরা এই রায়তে সন্তুষ্ট নয়। সঞ্জয় রায়ের ফাঁসি হলেই বোধহয় ভালো হতো, খুশি হতাম। কেননা মেয়েরা সুরক্ষিত নয়। আমরা বাঙালি মেয়েরা কোনো দিক থেকেই আমরা কোনো জায়গায় মানে সুরক্ষিত থাকছি না। যেদিকেই যাব সেদিকেই আমাদের ভয় ভয় চলতে হবে। রাস্তায় বেরোতে গেলে আমাদের খুব অসুবিধা হবে।
ধনঞ্জয়ের ব্যাপারে আমরা একটা জিনিস দেখেছিলাম, ওর বিরুদ্ধে উপযুক্ত প্রমাণাদি পাওয়া যায়নি, কিন্তু এক্ষেত্রে দেখা গেল, এই সঞ্জয় রায়ের ব্যাপারে দেখা গেল ওর বন্ধুবান্ধব, ওর কলিগ, ওর আত্মীয় স্বজন, এমনকি ওর নিজের দিদিও বিশ্বাস করে যে ও এমন কাজ করতে পারে।
এটা বাইরে থেকে এসে সিভিক ভলেন্টিয়ার ঢুকে গিয়ে বাঙালি মেয়েকে হসপিটালের মধ্যে বাঙালি ডাক্তারকে ধর্ষণ এবং খুন করছে, সেটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস এবং সেই জন্য তার ফাঁসি চাই। ফাঁসির দাবিতে লড়াই চলবে।
কিন্তু বিরলতম ঘটনা নয় বলছেন বিচারপতি দাস।
সিবিআই তাহলে কনভিন্স করতে পারেনি, সিবিআইয়ের আইনজীবী সেটা সওয়াল করতে পারেনি, সিবিআইয়ের আইনজীবী তাহলে অপদার্থ। সিবিআই আইনজীবী আমার ভুল শুধরে নিয়ে উচ্চতর আদালতে যাক, ফাঁসির আবেদন জানাক।
সঞ্জয় বলছে আমার বদনাম হয়ে গেল, কি বলবেন?
মানে কোন ক্রিমিনালের যে বদনামে তার ভয় থাকলে তাহলে একটা বাঙালি মেয়েকে ধর্ষণ এবং হসপিটালের মধ্যে খুন করতো লজ্জা হয় না? এখন ধর্ষক কি বলছে তা নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, ছি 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 ছি, যে এরা যে বাংলায় এসে দুধ কলা দিয়ে খালসা পুষি আর দিকে দিকে সঞ্জয় রায় তৈরি হচ্ছে বিহার থেকে ইউপি থেকে এসে, সেটা প্রথম বন্ধ করতে হবে যাতে আর সঞ্জয় রায় তৈরি না হয়।
এখন যেরকম কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তেমনি সিবিআই বিজেপির মানে মোদির পুলিশ। তো তাদের নিয়োজিত মানে উকিলরা যে এটাকে রেয়ারেস্ট অফ রেয়ার কেস প্রমাণ করতে পারলো না, এটাকে যেটা গণ আদালতে এরকমভাবে রেয়ারেস্ট অফ রেয়ার কেস প্রমাণের আর কোনো বোধহয় উদাহরণ ভারতের ইতিহাসে পাওয়া যাবে না, সেটা যখন পারলো না, এটাই হচ্ছে আসল সেটিংটা।
দাদা, ডাক্তাররা বলছে
দেশওয়ালিটাকে বাঁচিয়ে দিল এবং যেটা হলো এই বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল যে বিহার থেকে এসেছিল, সে এখন তিলোত্তমার মা বাবার এবং আমরা সকল বাঙালির পয়সায় এখন বহু বছর ধরে ভাত মাছ, ঠিক আছে, মাঝে মাঝে ইমপ্রুভ ডায়েট এইসব করবে, ঠিক আছে, লিট্টি খাবে। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে এর ফলে এই বহিরাগত ক্রিমিনালগুলো অত্যন্ত উৎসাহিত হয়ে গেল, ঠিক আছে, যে बंगाल में जाओ, बंगाली लड़की को दर्शन करो, खून करो, ये कोई फांसी वासी कुछ नहीं होगा, बंगाली लोग चिल्लाएगा, कुछ देर बाद हमारा सीबीआई हम भेजेगा, वहाँ का बंगाली का एक बीजेपी का नेत्री बोल देगा हमारा देशवाली भाई निर्दोष है, सब ठीक हो जाएगा।
আচ্ছা, ডাক্তার
यही तो अबস্থা।
মেন হয়েছে আমরা দেখুন খেটে খাওয়ার মানুষ, আমরা রাস্তায় ঘুরে ঘুরে খেটে খাই, কিন্তু আমাদের রাত দুপুরকালে বাড়ি ঢুকতে হয়। আজ আমরা মহিলারা তাহলে কিসের সুরক্ষিত পেলাম বলুন? এখানে এসে যে আমরা এই যে এই করলাম এতক্ষণ বাংলা পক্ষ থেকে আমরা বাংলা পক্ষ সহযোদ্ধা, ঠিক আছে, কিন্তু আমরা এখানে যে এতক্ষণ দাঁড়িয়ে রইলাম তা আমাদের কি খুশি পেলাম? ওনার এই হলো যাবজ্জীবন, এটা কি হলো? কোনো কিছু তো হলো না। ভেতরে যাবে যে আনন্দ ফুর্তিতে থাকবে, কিন্তু আমাদের কি হবে? আমাদের মহিলাদের কি হবে? খালি আমাদের পুরো পশ্চিমবঙ্গের মহিলাদের কি হবে? পশ্চিমবঙ্গের মহিলাদের কোনো সুরক্ষিত দিতে পারবে কেউ? কেউ পারবে না। তাহলে বাড়ির থেকে আমরা যখন বেরোবো আমাদের মা বাবা তো চিন্তিত থাকবে। একটা হসপিটালের মতন জায়গায় যেখানে মানুষকে বাঁচানোর দায়িত্ব নাই, সেখানে মানুষদের মেরে ফেলছে। সেইখানেই একটা মহিলার মানে ধর্ষণ যাকে বলে, সে বলতে নিজেরও ই লাগে। কিন্তু এই জিনিসটা কি উচিত হলো ওনাদের? বিচারটা তো ঠিক হলো না, আমরা তো বিচার ঠিক পাইনি। আমরা ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই এবং দোষীদেরও ফাঁসি চাই।
সঞ্জয়, এই
বাংলা পক্ষের একটাই দাবি, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ডাক্তাররা বলছেন যে ফাঁসি বা যাবজ্জীবন কোনোটাতেই আমরা খুব সন্তুষ্ট নই, কারণ প্রকৃত দোষীরা ধরা পড়েনি বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি।
প্রথম কথা হচ্ছে ডাক্তারও ইনভেস্টিগেটিং এজেন্সি না, আমি তো নই, আমি তদন্তকারী অফিসার নই, আমি গোয়েন্দা সংস্থা নই, বাংলা পক্ষ তদন্তকারী সংস্থাও নয়। তদন্ত করছে সিবিআই, তার আগে করেছে কলকাতা পুলিশ। সিবিআই সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, চিফ জাস্টিস খুশি। তারপর এখানে বিচার হয়েছে তথ্য প্রমাণের ভিত্তিতে, সেখানে কোর্ট বলেছে একমাত্র ওই করেছে সঞ্জয় রায়, তাকে দোষী সাব্যস্ত করেছে এবং যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, যেটা আমরা খুশি না। কারোর মনে হতে পারে যে আরও অনেকে আছে, তারা বাইরে না বলে কোর্টে বলুক। আর সিবিআই তদন্ত করেছে, তাহলে সিবিআই অপদার্থ হলে অমিত শাহ অপদার্থ, তাহলে জুনিয়র ডাক্তারদের প্রথম উচিত অমিত শাহের পদত্যাগ চাইতে এক্ষুনি রাজধানী এক্সপ্রেস ধরে দিল্লি যাওয়া।
ব্যাপার ফাঁসি হলো না, এতে আমরা সন্তুষ্ট নই। আর আসল কথা আমাদের থেকে বড় কথা হচ্ছে অভয়া হয়েছে, সন্তুষ্ট হতো, আত্মা শান্তি কামনা, যে আত্মা শান্তি পেত, সেটাও কিছুই হলো না। অতএব আমরা ফাঁসিই চাই, এটাই লাস্ট কথা।
বিষয়টা
বাংলার মেয়েরা যে আগে যেরকমভাবে একটু আশা চেয়েছিল, আশাবাদী হয়েছিল কোর্টের কাছে যে আমরা হয়তো এবারে মহিলারা একটু নিরাপদ থাকবো, কিন্তু এই যে কোর্ট দিয়ে যে রায়টা হলো তার ফলে হলো কি আমরা প্রত্যেকটা মহিলারা এরপর দিয়ে আরও ভয়ের মধ্যে দিয়ে দিন কাটাতে হবে। তার কারণ যেহেতু একটা নোংরা একটা আলুর বস্তায় যদি একটা আলু পোকা পড়ে তাহলে সারা আলুর বস্তাটাই নষ্ট হয়ে যায়। তো এদের মতন কীট
সেটিং যা, তাহলে সেটিংটা কাকে, তদন্ত কে করছে? সিবিআই। সিবিআই দায়িত্ব কে? অমিত শাহ। তা সেটিং করলে তো সিবিআই করেছে, অমিত শাহ করেছে, তাহলে অমিত শাহের পদত্যাগ যাও। তদন্ত কে করেছে, দায়িত্ব কার ওপরে? সিবিআইয়ের ওপরে, সিবিআই অমিত শাহের আন্ডারে। তাহলে ডাক্তারদের এক্ষুনি যাওয়া উচিত রাজধানী এক্সপ্রেস করে সিবিআই ডিরেক্টর এবং অমিত শাহর পদত্যাগ চাওয়া উচিত। আমি সাপোর্ট করি সেটাকে।
তারা জুনিয়র ডাক্তাররা বা ডাক্তার ফ্রন্টরা তারা আবার আন্দোলনের ডাক দিচ্ছেন যে শুধু সঞ্জয় নয়, আরও যারা যারা দোষী আছে তাদের।
আমি তো ঘটনাস্থলে ছিলাম না, তুমি ছিলে কি? কে কে ছিল তুমি জানো? আমরা কোর্টে তথ্য প্রমাণে বিশ্বাস করি। কোর্টে এখন তথ্য প্রমাণ একজন করেছে, পরে যদি তথ্য প্রমাণ আছে পাঁচজন করেছে, তখন বলো পাঁচজন করেছে। মনে হয় হয় না। আমি সোমা বলছি 150 গ্রাম বীর্য, এই হয়েছে ওই হয়েছে, সূত্র বলছে, সিবিআই কোর্টে কী বলছে সেটা হচ্ছে মূল কথা। টিভি মিডিয়া কী বলছে না, কোর্টে কী বলছে সেটা হচ্ছে মূল কথা। কোর্টে এখন একজন দোষী প্রমাণিত হয়েছে, আগামীতে পাঁচজন হলে পাঁচজন বলবো। আমি তদন্তকারী অফিসার নই, আমি গোয়েন্দা নই। যারা নিজে গোয়েন্দা মনে করছে তারা ভাবতে পারে, তো সবার অধিকার আছে।
তারা বলছেন যে ফাঁসি হলেও বা যাবজ্জীবন হয়েছে কোনোটাতেই তারা সন্তুষ্ট হতেন না, হয়নি।
আমরা ফাঁসিতে সন্তুষ্ট হতে চাই, কিন্তু আমরা ফাঁসি পাইনি। ডাক্তারদের এখন ফাঁসি যাবজ্জীবন ছাড়া তাহলে কি কি সে সন্তুষ্ট? এটাতে প্রকৃত যদি আমরাও ধরতে চাই, কিন্তু এ তো দোষী, এটা তো প্রমাণিত।
তারা প্রকৃত দোষীদের ধরতে চাইছেন।
ধরো তিনটে লোক চুরি করেছে, একটা চোর ধরা পড়েছে, ঠিক আছে, দুজন ধরো পালিয়ে গেছে, তা যেটাকে ধরা গেছে এ চোর না, হ্যাঁ এটাকে ছেড়ে দেবো, এটা হাতে আছে, ও একে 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 লোকে পেটাচ্ছে না কি করছে, আমার কিছু এসে যায় না, ওই বাকি দুটো, আরে এ তো একটা ব্যক্তি, বাকি দুটোর আমরা চাই যে সেগুলোর তথ্য প্রমাণ যদি থেকে থাকে সামনে। আমি ঘটনাস্থলে ছিলাম, ডাক্তাররা ঘটনাস্থলে ছিল না যারা প্রতিবাদ করছে, তুমি ছিলে না, দর্শকরাও ছিল না, ঠিক আছে, তাই তথ্য প্রমাণ তো থাকতে হবে, বা তথ্য প্রমাণ লোপাটের প্রমাণ তো থাকতে হবে, ঠিক আছে। সেগুলো কোর্টে তো ডাক্তার দিতে পারতেন, সুপ্রিম কোর্টে আর কোনো জায়গায় আর তো, এবং সেটা লাইভ হয়েছে, সকলের সামনে ফাঁস করে দিতে পারতেন। তবুও যদি এরপরে কোনো তথ্য প্রমাণ থাকে, আমরা চাই সকলের নাম আসুক যদি থেকে থাকে। কিন্তু এই মুহূর্তে কি তথ্য প্রমাণ করবে যে ধর্ষক খুনি প্রমাণিত, তাকে ফাঁসি দেওয়াতে পারলো না? লজ্জা, লজ্জা। আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো এবং ফাঁসির দাবি করব। পরের কোর্টে কি করে মানে আমার কিছু বলার নেই।
ঠিক আছে। এছাড়া তোমার যত রকমের ওই তিলোত্তমার শরীরে প্রাপ্ত ডিএনএ সেগুলো দেখা গেছে সঞ্জয় রায়ের, সিসিটিভি ফুটেজ, ওই ঘটনাস্থলের উপস্থিতি, সুপ্রিম কোর্টের এই সমস্ত কিছু হলো, তারপরে কি করে ওকে বলা যায় যে এরকম নির্দোষ ও? ঠিক আছে। সুতরাং যারা মনে করছো যে ও নির্দোষ, ওকে বেকসুর খালাস করে দাও, সঞ্জয় রায়কে বেকসুর খালাস করে দুদিন তার বাড়িতে নিয়ে যাও তো, সঞ্জয় রায়কে দুদিন আত্মীয় আর নিজে অতিথি হিসাবে আপ্যায়ন করো তো দেখি, তাহলে বুঝতে পারবে ও কি। একটা মানুষকে কিন্তু সংশোধনাগারে নিয়ে গিয়ে তুমি সংশোধন করতে পারবে, একটা জানোয়ারকে কিন্তু করতে পারবে না। সুতরাং যাকে সংশোধন করাই যাবে না, ওর একটাই ছিল, সেটা ছিল ফাঁসি, এছাড়া কোনো উপায় ছিল না, ফাঁসি ছাড়ার কোনো বিকল্প।
ডাক্তাররা মিথ্যের পর মিথ্যে বলেছে, সবাই না। প্রথম আরজি করে পোস্টমর্টেম করতে বলেছিল জুনিয়র ডাক্তাররা, 2 মাস চেপে গেছিলো, 2 মাস পরে সে গোপন তথ্য বেরিয়েছে, তাদের সই করা চিঠি বেরিয়েছে। এবং সেমিনার রুমের পাশের রুম ভাঙা, ডাক্তাররা বলেছিল, অস্বীকার করেছিল, পরে বেরিয়েছে। তাহলে জুনিয়র ডাক্তারদের একটা অংশ পরের পর মিথ্যে বলে দোষীকে আড়াল করতে চেয়েছে এবং বিচারকে ভুল পথে চালিত করতে চেয়েছে।
তারা আগামী দিনেও সেটাই করতে চাইছে কি তারা উচ্চ?
আমি জানি সবারই রাইট আছে, গণতান্ত্রিক দেশ রাষ্ট্র, সকলের অধিকার আছে, সকলের আন্দোলন করবে। কিন্তু যা বলছে দুঃখের কথা কি জানো, তারা বাইরে যা বলছে, সুপ্রিম কোর্ট যখন স্ট্যাটাস রিপোর্ট দিল, তাদের আইনজীবী বৃন্দা গ্রোভার তারা বিরোধিতা করেনি, বাইরে করছে, কোর্টের মধ্যে না। আসলে ব্যাপারটা বোঝো, কেন আরজি করেই পোস্টমর্টেম করতে হবে? কারা চিঠি লিখেছিল? কারা চিঠি লিখেছিল? জুনিয়র ডাক্তাররা একটা অংশ। তাহলে তারা এটা বাইরে বলেনি কেন? তাদের যদি মনে হয় অনেকে দোষী, সুপ্রিম কোর্টে যাক, হাইকোর্টে যাক, অমিত শাহর পদত্যাগ চাক, সিবিআই ডিরেক্টরের পদত্যাগ চাক। বিনীত গোয়েল কলকাতা পুলিশের কমিশনার, তাকে ফাইন দেওয়া হয়েছিল, সেটা অমিত শাহকে দেওয়া হোক, কারণ অমিত শাহের সিবিআই ব্যর্থ হয়েছে ওদের মধ্যে, তা সিবিআইয়ের যে দায়িত্ব আছে অমিত শাহর পদত্যাগ করা উচিত, সেটা করুক, তবেই না আসল কাজ হবে। আসল না কাজ করে তো বা অন্য কথা বললে সেটা সমস্যা।
আমরা মানে পশ্চিমবঙ্গ পুরো মহিলাদের আমরা বলছি, ওদের শাস্তি চাই না, ওদের একদম ফাঁসি চাই, ফাঁসি চাই আমরা। আমরা যারা দোষী সব যত আছে সব ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের সাথে যারা দোষী ছিল তাদেরও ফাঁসি চাই। আমরা ই করতে চাই না ওর যাবজ্জীবন।
আপনার নাম?
আমার নাম সরস্বতী চক্রবর্তী।
আমরা মনে করি যে আমার পৃথিবীতে বেঁচে থাকা আর না থাকা সমান কথা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা ফাঁসির দাবি তুলেছিলাম, আমাদের হাতে থাকলে আমরা আগেই ফাঁসি করিয়ে আনতাম।
দেখুন, আমরা কোনো ইসের মধ্যে যাব না। তো আমাদের ব্যাপার হচ্ছে আমরা যাকে দোষী পেয়েছি তাকে অলরেডি তাকে ফাঁসি করা হোক, ওটা বেটার হবে।
সঞ্জয় রায় বলছে আমার বদনাম হয়ে গেল রায় শোনার।
ও সারা জীবনই ওই মিথ্যে কথাগুলোই বলে গেছে। ও বলুন আর ইসে বলুন, আমাদের প্রফেসর স্যার বলুন, দুজনেই। আমিও এই লাইনে এসে যুক্ত, ওই হসপিটালের সাথে যুক্ত, কিন্তু আমি একটাই কথা বলবো, ওরা চরম বার বেড়ে গেছে। আমরা চাই ওদের এই কিট দিয়ে একদম পুরো ইসে ফাঁসি হোক। আর যতক্ষণ না ফাঁসি হবে, বাংলা পক্ষ সবসময় রাজপথে নেমে রয়েছে, নেমে থাকবে।
আপনার নাম?
মন্দিরা বসাক।
যে অপরাধী সে সবসময় বাঁচার চেষ্টা করে, এবং এর জন্যই সে বলে যে গলার মধ্যে তার রুদ্রাক্ষের মালা নাকি ছিল। ওর দিদি বলছে ওর গলায় নাকি কোনোদিন রুদ্রাক্ষের মালা ছিল না, ঠিক আছে? এগুলো সাজানো, ওর একটাই শাস্তি হওয়া উচিত ছিল, সেটা হলো ফাঁসি, যেটা হলো না। এটা হলো বাংলার চরমতম লজ্জার দিন। আমি জানি না কার সেটিংয়ে এসব হলো, কিন্তু এটা খুব লজ্জার দিন এটা।
আমরা সঞ্জয়কে যেদিন এখানে আনা হয়েছিল প্রথম দিন, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও সঞ্জয় রায় ফাঁসির দাবিতে আমরা আন্দোলন করেছিলাম এখানে। গতদিনও এসেছিলাম, আজও এসেছি। আমরা যাবজ্জীবনে রায়ে খুশি নই, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার তিলোত্তমা বোনের আত্মার শান্তি হয়নি, ফাঁসি হলে তবেই আত্মার শান্তি হবে। আমরা ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি।